হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাঙ্গাইল জেলা বাসাইল থানা আন্দুলি খালপাড়া জামে মসজিদের অজুখানা করুণ অবস্থা। আসলে অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা মসজিদে অনেক দান করে, মসজিদ করে দেয়। আসলে উজু করা যায় না, ট্যাঙ্কিটা ফেটে গেছে, দীর্ঘদিন ধরে উজু করার ব্যবস্থা নাই, লেট্রিন প্রস্রাবখানা নাই। আসলে মসজিদ, এই মসজিদটা সবচেয়ে বেশি অবহেলিত। যদি কেউ করে দিতে চান তাহলে এই মসজিদটা করে দিতে পারেন। মসজিদটা মোটামুটি বড়, উপরের টিনগুলো নষ্ট হয়ে গেছে।